কি এগুলো কি মনে হয় আপনাদের, বলতে পারেন আপনারা? এটা খুব একটা দামি গাছ। মানে আমরা যে ভ্যানিলা খাই না, ভ্যানিলা কেক, ভ্যানিলা চকলেট, ওইগুলো আমাদের দেশে আর্টিফিশিয়াল ভ্যানিলা, ওইগুলো কৃত্রিম ভ্যানিলা ফ্লেভার। এইটা হইলো অরিজিনাল ভ্যানিলা গাছ। এইটা মাদাগাস্কার, আফ্রিকার মাদাগাস্কারে ভ্যানিলা চাষ হয় প্রচুর পরিমাণ। আমাদের দেশে এগুলোর চাষ হয় না, কারণ এইদিকে আবহাওয়া উপযোগী না বা যে কোনো কারণে পলিনেশন হয় না, এই কারণে আমাদের দেশে এটা চাষ হয় না। এই ভ্যানিলার প্রতি কেজি ভ্যানিলার মূল্য চল্লিশ হাজার টাকা। তো এই দুর্লভ মশলা আমি এই গাছগুলো ইন্ডিয়া থেকে আনাইছি। ইন্ডিয়া থেকে অনলাইনে বলতে একটা লোকের হাতা খুব কষ্ট করে আনাইছি এই গাছগুলো। প্রতিটা গাছ আমি এক হাজার টাকা করে কিনছিলাম। মাশাল্লাহ, অনেক বড় হয়েছে গাছগুলো, দেখার মতো হয়েছে। জানি না আমি ভ্যানিলা হইতে পারি কি না। ভ্যানিলা দেখতে বরবটির মতন ছড়ায় ছড়ায় হয়, কিন্তু এটা ফুলটা অনেক সুন্দর আর পাতাগুলো অনেক পুষ্ট পুষ্ট, অনেক মোটা, অনেক পাতাগুলো দেখতে অনেক চমৎকার সুন্দর। এটা হলো বরগুনা, বরগুনা জেলা সদর। এইটা নিয়ে বাংলাদেশে কৃষি ইনস্টিটিউট অনেক গবেষণা করতেছে, এখন পর্যন্ত গবেষণার ফল প্রকাশ করে না। এর জন্য এগুলো বাণিজ্যিকভাবে বাংলাদেশে চাষ চাষ হচ্ছে না। আমিও গবেষণার একটা অংশ ট্রাই করলাম যে আসলে হয় কি না। এগুলো রোদে না, যে জায়গায় তিরিশ পার্সেন্ট রোদ আর তিরিশ পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট ছায়া জায়গায় এগুলো ভালো হয়, কিন্তু আলো বাতাস থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে। উপরে ড্রাগনের মতন টায়ার দিতে হবে, টায়ার দিলে তাইলে ভালো হবে। আর এইদিকে আমার ক্যাকটাসের